90 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 710 টাকা।
এই কেজি, কেজি, কেজি।
হ্যাঁ না কেজি। 720 টাকা, 730 টাকা, 30 কনে 720 টাকা, 720, 720 টাকা কেজি, কেজি। 720 টাকা, 720, 720 টাকা। দেখো ভালো করে দেখো, 720, 720 টাকা, 720, 720 টাকা, 720, 720, এক দুই, 720 টাকা আছে। এই 720 টাকা, 720, 730, 730 টাকা, 730, 740, 740 টাকা, 740, এক দুই, 740 টাকা, 740, এটা কেজি, কেজি, 740 টাকা, 740, 750, 750 টাকা, 750, 760 টাকা, 760, 770, 770 টাকা, 770, 80 টাকা, 80 টাকা এই পাশে, 90 টাকা, 790, 790 টাকা, 790, 790, 800 টাকা, 810 টাকা, 810, 820, 830 টাকা, 830 টাকা, 830, 830 টাকা, 830, এক দুই, কোনো বাদ নাই, এদিকে বাদ নাই।
সে গত বছরের নতুন আছে, আপনারা চলবে না।
830 টাকা, 830, 830, এক দুই, 830 আছে, 830, 40 টাকা, 840, 840 টাকা, 850 টাকা, 850, 850, 850, এক দুই আছে, নেই, 850 টাকা সুমন।